এ এগুলো চুপ করে ভিডিও মারছি, লাইভ দিয়ে দেবো কিন্তু ভাই, লাইভ।
আচ্ছা মার ভিডিও মার মার 2 মিনিটের ভিডিও মার।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে বকখালি এসেছি। আমি শিবপ্রসাদ, আর এই যে আর এই যে আমাদের কই ওটা দে, ওটা দে, আগে দে, মালিক রে আগে দে, মালিক বলো।
শুভ, মালিক এমন এক কাজে এসছি।
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের আরেকজন।
এটা তো আমরা দিতে পারবো না কিস্তিটা ভাই, তুমি ভালো ইন্ট্রো দাও। এই সন্তুদা,
তো বন্ধুরা আমরা রেডি, তোমরা চলে আসো তাড়াতাড়ি, আর বেশি লেট করো না।
Photoshoot free.
হ্যাঁ, ফটোশুট ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার।
पवन भी लहरा रही है तुमको छूके, चोरी चोरी चुपके।
হ্যালো গাইস, আমি কুহেলি, আর এই যে আছে পূজা আমার সামনে। আর আমরা এখন বাওয়াল করতে করতে বকখালি যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা সবাই মিলে যাদের ইন্ট্রোডাকশন হলো আর যাদের ইন্ট্রোডাকশন হলো না, মানে যারা পেছনে বসে রয়েছে, সবাই মিলে আমরা যাচ্ছি বকখালিতে। তো বন্ধুরা, দেখে কোনো কিছু ফিল করার কারণ নেই, কারণ আমরা সারাদিন ঘুরে আমরা সন্ধ্যের সময় বিচ সাইডে এসেছি একটু রিল শুট করতে, আর সেই রিল শুটেরই প্র্যাকটিস চলছে এখানে।
মজা কোথায় পেলি ভাই?
ফেলে দিতে হয় তোমার বিটিএস মার্কেটটা দেখিস না তুই?
তুলে নে, তুলে নে।
সাদা, এই কালো সাদা হয়ে যাবে।
হ্যাঁ,
যারা বকখালি গেছো এই ভিউটা দেখে তো বুঝতেই পারছো আমরা কোথায় রয়েছি। মানে এখানে একটা টাওয়ার আছে, টাওয়ারের পাশে একটা ছোট্ট চায়ের দোকান আছে, ঠাকুমার দোকান। তো সেখানেই আমরা বেসিক্যালি যে কয়বার বকখালি গেছি সেইখানেই আমরা বেশিরভাগ সময় চা খাই। তোমরা দেখে কোনো কিছুই ভেবো না, কারণ এটা গোল্লা শুট খেলছে না, অ্যাকচুয়ালি একটা রিল শুট হচ্ছে। আর এই রিল শুটটা কমপ্লিট হয়নি, তার জন্য আপলোডও হবে না। তো আমরা এখন এসেছি হ্যান্ডি আইল্যান্ডে পরের দিন। তো হ্যান্ডি আইল্যান্ডটা খুবই সুন্দর একটা লোকেশন। তো আমরা এখানে সবাই মিলে যাবো, এনজয় করব, রিল শুট করব। আর তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
ইয়েস, আর কেউ যাবে না, আমরাই যাবো। আর কেউ যাবে না, আমরাই যাই।
এখন আছি কার্গিল বিচে, যেটা সানসেট পয়েন্টও বলা হয়। আর এই দেখো সব যাচ্ছে নাকে হাত দিয়ে, কারণ সুন্দর ভিউ এদিকে হচ্ছে সব তোমার ওই মাসের ছুটকি মাস হয়। আর এখন এই বিচে তো প্রি ওয়েডিং হচ্ছে, এই একটা, এই একটা, আর এই যে পঞ্চমী ফটোগ্রাফার, এ পঞ্চমী ফটোগ্রাফার তাকায় দিকে, এই হচ্ছে পঞ্চমালি, আর ওই যাচ্ছে সুস্মিতা।
তো বন্ধুরা, আমাদের ট্রিপ কমপ্লিট হলো, মানে হ্যান্ডি আইল্যান্ডের পরে আমরা কার্গিল বিচ বা সানসেট পয়েন্ট যেটাই বলি সেখানে আসলাম। আর এখান থেকে আমরা রুমে গিয়ে কালকে রেস্ট নিয়ে কালকে সকালে আবার যে যার কাজে ডেইলি লাইফে ফিরে যাব। তো আমাদের মজাটা খুব সুন্দরই হয়েছে, যার কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করা হলো, কারণ সারাক্ষণ আমরা ব্লগ করিনি, আনন্দেই ব্যস্ত ছিলাম। কারণ ঘুরতে গিয়ে ওই টাইম নষ্ট করা নেই, ঘোরার সময় যদি জাস্ট উপভোগ করো, কিছু চোখে কিছু ক্যামেরাতে, পুরোটা ক্যামেরাতে করলে হবে না, পুরোটা চোখে করলেও হবে না, তো মিক্সড করে করো। তো আমরা মিক্সড করে করেছি, তাই সবকিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। যেগুলো দেখিয়েছি I hope তোমাদের খুব ভালো লেগেছে। তো আমরা খুব এনজয় করেছি। তো এখনকার মতন আমাদের ব্লগ শেষ। তো তোমাদের বলতে চাইবো, যারা আমাদের ট্রাভেল ব্লগ ফলো করবে তারা বেসিক্যালি ভবঘুরে 2.0 ফলো করতে পারো, আর যারা এই টাইপের মাবাল ব্লগ ফলো করবে তারা 1.0 ফলো করতে পারো, আর যারা কিছুই করবে না তারা আমাকেই ফলো করো, আর কি করবে।